ওর থাপড়ান না কে ভাই? কি কয় সব?
লাগবো না লাগবো না কে, লাগবো না কেন? আমার বুঝা, আমার রোগীর অবস্থা সিরিয়াস, তুই কত হুইল চেয়ারের জন্য 200 টাকা লাগবো কেন লাগবে? প্রত্যেকটা ভাই আস্তে আস্তে হুইল চেয়ার লাগবে?
দাঁড়া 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 দাঁড়া, বলছে
জি ভাই, হুইল চেয়ার লাগবে।
আসেন আসেন, আপনি আসেন।
আপনার কাছে আছে নাকি হুইল চেয়ার?
এই তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
আরে হুইল চেয়ার নিতে আমার রোগীর অবস্থা দেখতেছিস কি অবস্থা, সিরিয়াস রোগী।
কি হয়েছে ভাই?
তুই হুইল চেয়ার কি তোর? হ্যাঁ, তুই যে হুইল চেয়ার 200 টাকা চাইলি কেন চাইলি? কেন চাইলি 200 টাকা? হুইল চেয়ার কি তোর?
গুসায় আগে টাকা চাই।
সরকারি হসপিটালে কিসের জন্য আসে মানুষ?
ও তো দালাল ভাই, ও তো দালাল।
হ্যাঁ, এটা তো সরকারি hospital, এটা এখানে হুইল চেয়ারের জন্য কিসের টাকা বার দিতে হবে? কিসের জন্য 200 টাকা দিতে হবে এটা আমার বলেন। আপনি যে আমার সুন্দর করে বলেন যে ভাই হুইল চেয়ার লাগবে, আমি যে গেলাম আপনার সাথে, আপনি কি করছেন? তালা মেরে রেখে দিয়েছেন। ভাই ভাই 200 টাকা না দিলে
ওর থাপড়ান না কে ভাই? কি কয় সব?
লাগবো না কে, লাগবো না কেন? আমার বুঝা, আমার রোগীর অবস্থা সিরিয়াস, তুই কত হুইল চেয়ারের জন্য 200 টাকা লাগবে কেন লাগবে? প্রত্যেকটা হসপিটালে তোদের মতো এরকম জানোয়ার অমানুষদের জন্য আজকে মানুষ ভোগান্তি হয়েছে। পুরো দেশের সাধারণ মানুষ তাদের মতো অমানুষদের জন্য ভোগান্তি করে।
ভাই যায় যায় অবস্থা ভাই।
একটা হসপিটালে গেলে, একটা টিউব আনতে গেলে, ব্লাড দিতে গেলে সেইখানে তোরা দালালি করো, একটা খাবার নিয়ে ঢুকতে গেলে তোরা দালালি করো, প্রতিটা জায়গায় তোরা এরকম করো কেন রে ভাই? Hospital কিসের জন্য দিছে? সরকারি hospital কেন দিছে? সাধারণ মানুষ যাতে ভালোভাবে সার্ভিস পায় তার জন্য দিছে hospital. আর সেখানে তোরা ব্যবসা করলে বৈশাখ, এই রুগীটা যদি মারা যায় এটা জীবন দিতে পারবি? এই এটা জীবন দিতে পারবি তুই?
ওর শিক্ষা দিয়ে দেন, ওর শিক্ষা দিয়ে দেন।
তোর জীবন দেওয়ার ক্ষমতা আছে? আসেনি তোর ক্ষমতা? তাহলে তুই কেন মানুষের জীবন নিয়ে ব্যবসা শুরু করে দিছ?
এই ওরে সামনে নিয়ে আসো, এই তালা মারার কে?
হ্যাঁ,
ও তালা মারার ভাই
ওর শিক্ষা দিয়ে দেন ভাই।
আমি আমার রুগীটা তুই ছায়া থেকে দেখ, এই তোর ভিতরে বিবেক আছে, মানুষত্ব আছে, মনুষ্যত্ব বোধ আছে তোর ভিতরে, থাকলে তুই এটা করতে পারতি, করতে পারতি তুই এটা?
বেড়া
হ্যাঁ, আরে ভাই একটা হুইল চেয়ারের জন্য 200 টাকা চাই, কেন চাইবে হুইল চেয়ারের জন্য 200 টাকা?
না, এ সরকারি মেডিকেলে ও তালা মারার কে?
আজকে যদি তোর একটা আত্মীয় স্বজন হতো তুই এটা করতে পারতি? হ্যাঁ, করতে নিজের বিবেকটা ঘাড়া, নিজের মানুষেরটা বুটটা জায়গায় তোল। এরকম দেশটারে তোরা কি করতেছস? পুরা দেশটারে অধপতনে পরিণত করতেছস তোরা। প্রতিটা জায়গায় তোরা সিন্ডিকেট। মানুষ হসপিটালের গেট থেকে বাথরুম পর্যন্ত যাইতে গেলে তোর কাছে কিছু টাকা দিতে হয়, তখন টাকা না দিলে তোরা ঢুকতে যাস না। টাকা না দিলে প্রতিটা জায়গায় তোরা টাকা দিতে হয়। রিপোর্ট আনতে গেলে তোদেরকে টাকা দিতে হয়, টাকা জমা দিতে গেলে তোদেরকে টাকা দিতে হয়। টাকা না দিলে তোরা ঘন্টার পর ঘন্টা মানুষের দাঁড়ায় রাখত, ভোগান্তি করত। এরকম ভাবে হাজার হাজার রোগীরা মারা যায় শেষ মুহূর্তে।
ওর শিক্ষা দিয়ে দেন ভাই, আজীবন লাগে শিক্ষা দিয়ে দেন।
সরকারি হসপিটালের নিয়ম কি? একটা হসপিটালের নিয়ম কি? সেখানে রোগী যাবে, মানুষ, সাধারণ মানুষের জন্য সরকারি hospital খোলা হয়েছে, আর সেখানে তোরা ব্যবসা করলে বৈশত, মানুষের জীবন নিয়ে তোরা ব্যবসা করত। মানুষ কবে হবে তোরা? কবে মানুষ হবে এটা আমার বুঝা।
ওর মানুষ তো কোনো দামই দেয় না ভাই।
তোদের ভিতরে কি বিবেক বুদ্ধি নাই? মনুষ্যত্ব বুদ্ধি মরে গেছে গা, মরে গেছে, জায়গায় তুল না, মনুষ্যত্ব বুদ্ধটা জায়গায় তুল।
ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন।
কি অবস্থা রোগীটার আমার দেখতেছ? আর তুই হুইল চেয়ারের জন্য 200 টাকা চাই পরিষদ।
সরকারি হাসপাতালে আসে মানুষ কম টাকা চিকিৎসা করার জন্য, আর তোর কত বাজে টাকা দিতে দিতে, তোর কত বাজে টাকা দিতে দিতে প্রাইভেট।
প্রতিটা জায়গায় এরকম করে, প্রতিটা সরকারি হাসপাতালের এদের মতো মানুষদের জন্য মানুষ আজকে সেবা পায় না।
মানুষের দিকে তাকায়েন, ঠিক আছে?
শেষ পর্যন্ত হচ্ছে বিনা চিকিৎসায় মানুষ মারা যায়।
টাকার দিকে তাকান না।
অমানুষের দল কতগুলা।